বুবু,
কি রে?
কি ব্যাপার? আপনি অনুমতি ছাড়া আমার বুবুর ছবি কেন আঁকছেন?
স্ট্রেঞ্জ, কল্পনায় দেখা মানুষ সামনে কিভাবে চলে আসলো?
ও কল্পনা, তাই না? মস্করা করেন? এই আপনি কে? সত্যি করে কন তো, আমার বুবুরে কেমনে চেনেন?
ট্রাস্ট মি, আমি আপনার বোনকে চিনি না। আমি কোনো মস্করা করছি না। আমার নাম আবির, আমি ঢাকায় থাকি। এখানে এসে ছবি আঁকি। এর আগে আরো দুদিন এসেছি, সকালে আসি সন্ধ্যায় চলে যাই, কিন্তু আপনার বোনকে আমি কখনো দেখিনি এর আগে।
লতা, চল আমরা বাড়িতে যাই।
দাঁড়াও বুবু, দেখি ছাড়ো।
দেখে যেন মনে হয় চিনি ওই মুখখানি। কে বলবে কল্পনায় এঁকেছি তোমায় হে নন্দিনী? হুম?
বুবু,
কি রে?
কি ব্যাপার? আপনি অনুমতি ছাড়া আমার বুবুর ছবি কেন আঁকছেন?
স্ট্রেঞ্জ, কল্পনায় দেখা মানুষ সামনে কিভাবে চলে আসলো?
ও কল্পনা, তাই না? মস্করা করেন? এই আপনি কে? সত্যি করে কন তো, আমার বুবুরে কেমনে চেনেন?
ট্রাস্ট মি, আমি আপনার বোনকে চিনি না। আমি কোনো মস্করা করছি না। আমার নাম আবির, আমি ঢাকায় থাকি। এখানে এসে ছবি আঁকি। এর আগে আরো দুদিন এসেছি, সকালে আসি সন্ধ্যায় চলে যাই, কিন্তু আপনার বোনকে আমি কখনো দেখিনি এর আগে।
লতা, চল আমরা বাড়িতে যাই।
দাঁড়াও বুবু, দেখি ছাড়ো।
আরে জব, আপনি এগুলো কি করছেন?
যা করছি বেশ করছি। আপনি অনুমতি ছাড়া আমার বুবুর ছবি আঁকছেন, শোধবোধ প্রতিশোধ নেওয়া হয়েছে। বুবু চলো তো বাড়ি চলো।